এই রেখেছিলাম এখানে পার্কিংয়ে গাড়ি, নিচে একদম গোডাউনে। আর আমার গাড়ি যেহেতু বেশি সিসির গাড়ি, তো বাড়ি থেকে যাওয়া আসা অনেকটা কষ্ট হয়ে যাবে, যার জন্য বাইক এখানে রেখেই আবার যাবো। আর বিক্রির বাইকটা এখানে রাখা ছিল, এই এইভাবে এই হেলমেট রাখা আছে বাইকের উপর। তো চলুন এখন যাবো বাড়ির দিকে, অনেকটা টাইম হয়ে গেছে এসছে এখানে। জল মনে দেখাও না কাকার, এই সুই সুইটা দেখাও একটু কাকার দিকে। এই কাকা সুই কাঠি দিয়ে সুই বানাই দিচ্ছে কাকা, দিকে সুই দিয়ে জাল বলতেছে। কেউ ব্লগ বানাচ্ছি, ব্লগ। এই কাকা এখানে বলছে জাল বসে বসে, এখানে কাকি বসে আছে।
ইউটিউব মাতে।
Welcome back to my new vlog. আর আজকে টাইম হয়ে গেছে তোমার আটটা, আর এখন যাচ্ছি তোমার ভ্লগ আপলোড করার জন্য। আর আজকে যাব তোমার বাসাতে, বাসাতে তোমার নতুন একটা কাজের কাছে যাব। আর যেখানে কাজ করছি সেখানে মোটামুটি কাজ ভালো, বাট স্যালারি এত ভালো নয়, ওটা চালাতে গেলে প্রচুর সমস্যা হচ্ছে ফ্যামিলি চালাতে গেলে। তো যার জন্য নতুন একটা কাজ খুঁজেছি, সেটা হচ্ছে বাসাতে। তো সেখানেই যাবো আজকে, আর কী কাজ সেটা পরে বলছি। তো চলুন এখন মোটামুটি বিপুলদের বাড়িতে গিয়ে ভ্লগগুলো আপলোড করি, আপলোড করে আমার বাড়িতে এসে মোটামুটি রেডি হয়ে তারপর যাবো। তো ভাই চলে এসেছি বিপুলদের বাড়ি। আর এই হচ্ছে বিপুল, বিপুলদের বাড়ি মোটামুটি কেউ থাকে না, বিপুল একাই থাকে। আর এখানে আমাদের সৌরভ দাঁড়িয়ে আছে এখানে পিছন ঘুরে, এই যে সকালবেলা উঠে এখানে মোটামুটি সূর্যের আলো আর এই সুন্দর ভিউয়ের মজা নিচ্ছে সকালবেলা এখানে দাঁড়িয়ে আমাদের সৌরভ দা। মোটামুটি সুন্দর ভিউ চারিদিকে, এখানে আবার সূর্য উঠে আছে আর হালকা হালকা রোদ লাগছে, ভালোই লাগছে নাকি?
হুম,
ভালো লাগছে। বাস এখানে এত সকালে ঘুম থেকে উঠে গেছো?
কাজে যাবো তো।
আজকে কাজ আছে?
হুম, সিসিটিভি ক্যামেরা।
কোথায়? ওই সিসিটিভি যাও, লোকের ভাড়া ভাড়া রাখা আছে বেডরুমে।
হ্যাঁ।
চলুন গাইস এখন ব্লগটা আপলোড করে নিই। চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে মোটামুটি বাড়ির কাজ বাজ সেরে নিয়েছি। আর এখন যাবো একটু মিলানদার দোকানে, কিছু জিনিসপত্র আনতে হবে। আর করিশ্মা এখানে করছে রান্না, হয়ে গেছে রান্না? হুম, বাস তাহলে রান্না করে দাও। টিফিন বিফিন নেবো না আজকে, ঠিক আছে? টিফিন আজকে নেবো না। না চলো আসবো না দুপুরে, আমি একটু কাজের কথা বলতে যাবো, কাল থেকে স্টার্ট হয়ে যাবে হয়তো কাজ।
কাজে যাবো না, কাজে যাবো না।
হুম, দেখি যদি টাইম থাকে তো যাবো, না যাচ্ছি করে যাবো। হুম, যাচ্ছি। গাইস এখন ঘুরে আসি মিলনদার দোকান থেকে, এসে তারপর স্নান টান করে আবার বেরোবো বাসাতে যাওয়ার জন্য। তো চলুন এখন যাওয়া যাক। তো গাইস চলে এসেছি মিলনদার দোকানে। আর মিলনদার দোকানে এসে মিলনদার দোকান থেকে জিনিসপত্র নিয়ে নিয়েছি। এখানে সর্ষের তেল, ওখানে ডাল, আর এখানে মোটামুটি পঁচিশ কেজি বস্তার চাল আমাদের হাবড়ার। তো আর অল্প কিছু জিনিস নিতে হবে, নিয়ে তারপর যাবো আবার বাড়ির দিকে। আর যে সোয়াবিনের প্যাকেট একটা দেখে যাও, সোয়াবিনের প্যাকেট দুটো, আর একটা দশ টাকা সাপ দে। হ্যাঁ দুটো।
যা বলবি তাই দেবো। কটা দেবো?
দুটোই দে, দুটোই দে। তো চলো ভাই, জিনিসপত্রগুলো এখন নিয়ে নিই, নিয়ে এসে তারপর যাবো বাড়িতে। চলে এসেছি বাড়িতে মিলান্দার দোকান থেকে। আর এখন টাইম হয়ে গেছে তোমার প্রায় পৌনে দশটা। আর এখন মোটামুটি খাওয়া দাওয়া কিছু হয়নি, তো এখন খেয়ে দিয়ে স্নান ধ্যান করে তারপর রেডি হয়ে যাবো। আর বাড়ি থেকে বেরোবো তোমার এগারোটার দিকে, যাবো তোমার বারাসাত। তো চলুন, এখন বিকিকেও ফোন করে নিয়েছিলাম, আমার সাথে বিকি যাবে, যেহেতু বলা হয়নি আপনাদের, তো আমার সাথে যাবে বিকি। চলে এসেছে এখন মাঠের ভিতর রোদ পোয়ানোর জন্য সবাই মিলে। এখানে মোটামুটি এখানে সবাই রয়েছে, এখানে করিশ্মা রয়েছে, এখানে কাকা কাকি, এখানে কাকা এখানে জাল বুনছে, এই যে এখানে ভাত খাচ্ছে করিশ্মা বাবুকে। কাকা একটু জাল বুনে দেখাও কাকা। কাকার এই সুই সুইটা দেখাও একটু কাকা এদিকে। এই কাকা সুই কাঠি দিয়ে সুই বানাই দিচ্ছে কাকা, দেখে সুই দিয়ে জাল বুনতেছে। কেউ ব্লগ বানাচ্ছি, ব্লগ। এই কাকা এখানে বলছে জাল বসে বসে, এখানে কাকি বসে আছে, আর এখানে করিশ্মা বাবুকে খাচ্ছে ভাত। এই যে কই ব, কই ব, কই ব, ওই যে নিয়ে আসো, নিয়ে আসো, বল নিয়ে আসো।
নিয়ে এসো,
তো বেশ সবাই এখানে মোটামুটি বসে এখন আড্ডা দিচ্ছি। তো এখন সকালে খাওয়া দাওয়া কিছু হয়নি, তো বাড়ি থেকে খেয়ে দে তারপর বেরাবো তোমার মধ্যমগ্রামের দিকে। বেরিয়ে পড়েছি এখন বারাসাত যাওয়ার জন্য। তো বারাসাত যাবো এখন ওখানে তোমার নতুন একটা কাজের জন্য। তো বারাসাত গিয়ে বলছি কী কাজে, তো এখন সেটা বলছি না আর কি। আর আমার সাথে যাবে বিকি, তো বিকি আছে সামনে। আর যাবো তোমার বাইক নিয়ে, তবে আমার বাইক নয়, বিকির বাইক নিয়ে যাবো। আর সাথে আমি নিয়ে এসেছি আমার হেলমেট, তো যাবো হেলমেট নিয়ে। তো চলুন এখন মহিষা যাই, মহিষা থেকে যাবে বিকি। তো বিকির সাথে দুজনে একসাথে যাবো, দুজনেই কাজের জন্যই যাচ্ছি সেখানে। তো চলুন দেখি কাজটা হয় কি না আগে। তো গাইস চলে এসেছি মহিষায়, আর বিকিও চলে এসেছে। বিকি দাঁড়িয়ে আছে রাস্তার ওই পাশে, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে বিকি, এই যে হেলমেট পরে বাইকের উপর। তো যাবো এখন দুজনেই মোটামুটি বাইকে করে। আর বাইকে যেতে দরকার নতুন হেলমেট, হ্যাঁ ডকুমেন্টস পকেটে
পকেটে ঢুকে গেছে।
আমার সব ছোটো ছোটো। তো এখন কি ইয়ে নিয়ে আসবো নাকি, জমির জমির সেই দলিল লাগবে নাকি? তাহলে তুই বলছিস পকেটে ঢুকে গেছে। তো চলুন গাইস যাওয়া যাক আজকে। আর কি চালাচ্ছি বাইক এখন, হ্যাঁ কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমার জিও মার্টে এসেছিলাম স্মার্ট বাজারে, তোমার ডেলিভারি কাজ করার জন্য। তো আইডি ফাইডি বানানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি বাড়িতে। আর কাল থেকে এখানে ডিউটি মোটামুটি শুরু হয়ে যাবে। আর সাথে ছিল বিকি, ওই যে বিকিরও কমপ্লিট হয়ে গেছে, কালকে থেকে মোটামুটি ডিউটি স্টার্ট সবার দুজনেরই। তো এটা হচ্ছে তোমার বাসাতে যেখানে বিগ বাজার ছিল আগে, সেখানে মোটামুটি এখন স্মার্ট বাজার হয়ে গেছে, তো সেখানে এসেছিলাম। তো চলুন গাইস এখন যাবো বাড়ির দিকে। আর এখান থেকে তোমার আবার নিচে যেতে হবে, লিফটে গেলে তো বেটার হতো কি?
স্লিপ আছে ওরা মানে টাইম লিখে দিয়েছিল, আর কিছুই না ওটাতে, শুধু কটার সময় ঢুকেছি তাই। আর গাইস এই রেখেছিলাম এখানে পার্কিংয়ে গাড়ি, নিচে একদম গোডাউনে। আর আমার গাড়ি যেহেতু বেশি সিসির গাড়ি, তো বাড়ি থেকে যাওয়া আসা অনেকটা কষ্ট হয়ে যাবে, যার জন্য বাইক এখানে রেখেই আমার যাবো। আর বিক্রির বাইকটা এখানে রাখা ছিল এই যে এইভাবে, এই হেলমেট রাখা আছে বাইকের উপর। তো চলুন এখন যাবো বাড়ির দিকে, অনেকটা টাইম হয়ে গেছে সেখানে মোটামুটি। তো এইখানে রেখেছিল বিকি বাইক, আর বিকির বাইকটা হচ্ছে এই যে এখানে রাখা, এই যে নিচে এখন বার করছে। আর এখানে তোমার লাইট একটু কম পার্কিংয়ে। আর এখানে তোমার ব্লিঙ্কিটেরও ডেলিভারি বয় আছে এখানে, মানে ব্লিঙ্কিটেরও কাজ বাজ হচ্ছে ডেলিভারি বয়দের। আয় তাহলে। আর এই শোরুমটা হচ্ছে তোমার চাপাডালি মোড়ে একদম, যেখানে বিগ বাজার ছিল আগে সেইখানে। গাইস এটাই হচ্ছে তোমার স্মার্ট বাজার, এখানেই মোটামুটি ডেলিভারি বয়ের কাজ নিয়ে নিয়েছি। আর এখানে তোমার চাপাডালি মোড়ের একদম পাশেই এটা। আর এখানে কটা হয়েছে, কটা কাজ বাজ শেষ করে কটা আসছে এই যে। তো চলো গাইস এখন বাড়ি থেকে যাওয়া যাক। এটা দেখিয়ে দে, এটা দেখিয়ে দে। কে পুলিশের ব্লগ বানাবো চ না। আর গাইস প্রচুর জ্যাম হয়ে গেছে রাস্তায়, মোটামুটি বাস আছে এরকম অনেক সময় ধরে জ্যাম লেগে আছে বাগান। চলে এসেছি বাড়িতে ফাইনালি। তো সারাদিন মোটামুটি দৌড়াদৌড়ি করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, যার জন্য বাড়িতে এসে শুয়ে পড়েছিলাম। আর এখনও বিছানার উপরেই বসে আছি। আর এখানে করিশ্মা দাঁড়িয়ে আছে, মোটামুটি রান্না বান্নাও শেষ। আর এখানে বাবু ঘোরাঘুরি করছে। রান্না কমপ্লিট হয়ে গেছে
এই যে ফাইন্যান্সিয়ালে দুই হাজার টাকা কাটিয়ে গেছে না?
আজকে না, দু তারিখে কাটবে ইএমআই। রান্না কমপ্লিট হয়ে গেছে সব।
হ্যাঁ।
এখন কটা বাজে? সাড়ে আটটা।
হুম।
হুম হুম, নটা সাড়ে নটার দিকে খেয়ে নেবো, খিদে লেগেছে। আর কালকে থেকে ডিউটি জয়েন, বুঝতে পারলে তো?
হ্যাঁ।
সকালবেলা উঠে মোটামুটি টিফিন রেডি করে দেওয়া, ঠিক আছে? হুম হুম। তো চলুন গাইস, এখন যেহেতু টাইম হয়ে গেছে সাড়ে আটটা, আর কিছু সময় পরেই খেয়ে নেবো। আর সারাদিন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, মোটামুটি দৌড়াদৌড়ি করতে করতে প্রথমে গেছি মধ্যমগ্রাম হাবে, তারপর বারাসাতে এসেছি। তো বারাসাতে এসে কালকের থেকে নতুন ডিউটি জয়েন করতে হবে। তো ডিউটি হচ্ছে তোমার জিও মার্টে ডেলিভারি করতে হবে আর কি, যা কিছু আছে সেগুলো ডেলিভারি করতে হবে। তো মোটামুটি এখন আগে যে কাজ করছিলাম সেখানে কাজ ভালো ছিল মোটামুটি, বাট স্যালারি অনেক কম ছিল, চালাতে খুবই অসুবিধা হচ্ছিলো, সংসার ফ্যামিলি সব কিছু চালাতে, যার জন্য চেঞ্জ করতে হলো বাধ্যতামূলক। বাট চেঞ্জ করার মুড ছিল না, বাট কী করবো, কিছু করার নেই। কাজটা ভালোই করছিলাম, বাট স্যালারি কম, যার জন্য চেঞ্জ করতে হচ্ছে এখন। তো কালকে আবার নতুন কাজে জয়েন করতে হবে। তো কালকের দিনটা আরও একটু অন্য অন্যরকম যাবে পুরোপুরি, কারণ প্রথম দিন যে যা বলবে সেটাই শুনে চলতে হবে, কারণ কিছুই বুঝি না এখনও ডেলিভারি কাজে। তো কালকে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে কেমন। তো চলুন এখন মোটামুটি তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, খিদেও লেগে গেছে সারাদিন দৌড়াদৌড়ি করে।
টাইম হয়ে গেছে এখন দশটা, আর ভেবেছিলাম নটা সাড়ে নটা খেয়ে নেবো, বাট কখন সাড়ে দশটা বেজে গেছে বুঝতে পারিনি। তো এখন যেহেতু খিদে লেগে গেছে প্রচুর, আর করিশ্মা মোটামুটি ভাত ফাত গুছিয়ে দিয়েছে, আর এখানে মোটামুটি করিশ্মা ভাত ফাত গোছাচ্ছে, আর এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছে, ভাত তরকারি ফরকারি সব কিছু রেডি করা এখানে। আর এখন মোটামুটি টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। এখানে এখানে চলছে টিভি, আর করিশ্মা বসে পড়েছে এখানে খেতে। তো গাইস এখানে রান্না হয়েছে মোটামুটি ভাত, আর এখানে ভাত ভেজে রেখেছে, দুপুরে ভাত ছিল সেই দুপুরে ভাত ভাজা, আর এখানে তোমার ডাল রয়েছে দুপুরের, এখানে টমেটোর টক, আর এখানে রয়েছে তোমার বেগুনের তরকারি। আর করিশ্মা কিসে খাচ্ছে দেখো, প্লাস্টিকের বাটিতে, এটাতে ভাত ভেজে নিয়েছে, সেই ভাত ভাজা খাচ্ছে এখন এই বসে বসে এখানে। তো চলুন গাইস এখন খাওয়া দাওয়া শেষ করে নি তাড়াতাড়ি করে, রাত যেহেতু অনেকটা হয়ে গেছে। তো গাইস খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর টাইম হয়ে গেছে এখন তোমার পৌনে এগারোটা। তো চলো না ব্লগটা হচ্ছে এখানে এন্ড, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। তত সময় জন্য সবাই টাটা, বাই বাই, হর হর মহাদেব।